নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি সম্পূর্ণ নিরামিষ হাতে মাখা মুগ ডালের এক রেসিপি নিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় বাড়িতেই। তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক বাটি মুগ ডাল। ডালটাকে আমি প্রথমে একটুখানি শুকনো কড়াইতে নাড়াচাড়া করে একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে মুগ ডালটা থেকে একটা সুন্দর স্মেল আসে। দেখতেই পাচ্ছ ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার ডালগুলো বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যেহেতু মুগ ডালের মধ্যে অনেক পাউডার থাকে, যে নোংরা থাকে, তাই ভালোভাবে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে কিন্তু মুগ ডালটা বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইভাবে ধুয়ে নিলাম। এদিকে আমি এখানে কয়েকটা উপকরণ এখানে আমার লাগবে কেটে নেব। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে আলু। আমি এখানে এই রেসিপির জন্য একটা আলু ইউজ করেছি, সেটা আমি এবার বেশ সরু সরু করে কেটে নেব। আমি আমার মতো করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এর থেকে সরু, ছোট, লম্বা, বড় নিজেদের পছন্দ মতো করে নিতে পারো। আমি আমার মতো করে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। খুব একটা সরু করে কিন্তু কাটিনি, এখানে একটু লম্বা লম্বা করে আর মোটামুটি সরু করে কেটে নিয়েছি। এইবার কয়েকটা কাঁচা লঙ্কা এখানে ইউজ করব, সেই কাঁচা লঙ্কাগুলোকে এবার 3 ভাগ করে কেটে নিচ্ছি। এবারে আমি নিয়ে নিলাম টমেটো। এখানে আমি টমেটোটাও বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কিন্তু টমেটোটা কেটে নিতে হবে, তাহলে সমস্ত কিছু বেশ ভালোভাবে কাটা হয়ে গেল। যে কড়াইতে আমি রান্নাটা করব একদম ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু এখানে বেশ ভালোভাবে ধুয়ে রাখা মুগ ডালটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জমে যাবে। সমস্ত ডালগুলো কিন্তু এখানে নেওয়া হয়ে গেল। এইবারে আমি এক সাইড করে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে সমস্ত আলুগুলো নিয়ে নিলাম। পরপর করে যা যা আমি এখানে উপকরণ নেব সব কিছু বেশ ভালোভাবে এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কেটে রাখা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু বড় বড় সাইজ করে কেটে রাখা টমেটো।
দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত উপকরণগুলো কিভাবে কেটে নিয়েছি সেটা তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল করবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলদি পাউডার। যতটা তোমার রান্নার উপকরণের অ্যামাউন্ট থাকবে সেই অনুযায়ী কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম এখানে খুব সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। দিয়ে দিলাম এখানে একটু ধনিয়া পাউডার আর জিরা পাউডার। সমস্ত কিছু এখানে নিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু হাতে মাখা রেসিপি, সর্ষের তেল ছাড়া তো হতেই পারে না। মুগ ডাল সর্ষের তেলেই ভালো হয়। এইবার সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। যতটা ভালোভাবে সমস্ত কিছু মাখা হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো হবে। যেহেতু হাতে মাখা রেসিপি তাই আমি বেশ ভালোভাবে সমস্ত কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে আমি এখানে মেখে নিচ্ছি। এইভাবে যদি এই ডালের রেসিপিটি বানানো যায় সবাই কিন্তু এই রেসিপিটি দিয়েই সমস্ত ভাত কিন্তু খেয়ে ফেলবে, অন্য কোনো রেসিপির আর দরকারই লাগবে না। এমন টেস্টি হয় বন্ধুরা, অবশ্যই একবার এই রেসিপিটি দেখার পরে বাড়িতে অবশ্যই ট্রাই করো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দেওয়া অবস্থায় গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম এবং গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রেখে একটুখানি রান্নাটা হতে দেব। একটুখানি ভালোভাবে গরম করে নিচ্ছি। একটু 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা খুলে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে একটু গ্যাসের ভলিউমটা একটু সামান্য হাইতে রেখে বেশ ভালোভাবে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ভাজাভাজি এখানে করে নিচ্ছি। এরকম অবস্থায় ডালের মধ্য থেকে এতটা সুন্দর স্মেল আসছে বন্ধুরা, নিজেরা কিন্তু যখন বানাবে সেটা নিজেরা কিন্তু ফিল করতে পারবে। সমস্ত কিছু বেশ ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট এরকমভাবে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের মতো। ঢাকাটা খুলে নিয়ে একটু সামান্য পরিমাণে এখানে আমি জল দিয়ে দেব। বেশি কিন্তু জল এখানে দেওয়া যাবে না, যতটা দরকার ডালটা সেদ্ধ হওয়ার জন্য ততটুকুই কিন্তু এখানে জল দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব।
আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু ডালটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এবং জলটাও অনেকটা শুকিয়ে গেছে। আমি এখানে একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটাই আছে। এরকমভাবেই কিন্তু রেসিপিটি বানাতে হবে, ডালটাকে কিন্তু একদম গলিয়ে দিলে চলবে না। আবারও একটু সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেব। এইবার একটা তড়কা রেডি করে নেব। তড়কাটা রেডি করার জন্য আমি এখানে একটা গোল মতো চামচের মধ্যে, তোমরা চাইলে এখানে তড়কা প্যানও কিন্তু ইউজ করতে পারো, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল, সর্ষের তেল, আর একটুখানি দিয়ে দিলাম ঘি। এবার একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম কসুরি মেথি। বেশ ভালোভাবে সব কিছু ফুটে উঠেছে, তড়কাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি যে ডালটা রান্না করেছিলাম তার মধ্যে কিন্তু এই তড়কাটা দিয়ে দেব। এইভাবে ডালটা রান্না করলে এর টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এবার এসব কিছু বেশ ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডালও আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এই রেসিপিটি এই তড়কা দেওয়ার ফলে এর টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যায়, তাই অবশ্যই এইভাবে তড়কাটা কিন্তু দিতেই হবে। এবারে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব শেষে একটু আমার লাগবে এখানে লবণ, তাই আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ অনুযায়ী লবণটা স্বাদ অনুযায়ী কিন্তু টেস্ট করে এখানে দিতে হবে। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। এবারে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ এক ডেলিশিয়াস মুগ ডালের রেসিপি, হাতে মাখা মুগ ডাল রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু, এমনকি লুচির সাথেও কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।